আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশের ধারাবাহিকতায় আজকে 7 তারিখ অর্থাৎ এপ্রিল মাসের 7 তারিখ আজকে যে সকল নোটিশ প্রকাশ হয়েছে ইনশাল্লাহ সবগুলো নোটিশ নিয়ে আলোচনা করবে ভিডিওতে। তাই তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বিশেষ করে 2023-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সকল বিষয়ের সাজেশান রেডি হচ্ছে, তোমরা চাইলে সাজেশানগুলো নিতে পারবে। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সকল নোটিশ প্রকাশ হয়েছে সবগুলো আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে হচ্ছে এপ্রিল মাসের 7 তারিখ সোমবার। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজকে অনেকগুলো নোটিশ প্রকাশ হয়েছে, সবগুলো নোটিশ নিয়ে আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি সেই নোটিশগুলো আমরা একটু জুম করে নিই। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এপ্রিল মাসের 7 তারিখ 2025 সোমবার প্রথম যে নোটিশটি প্রকাশ হয়েছে, এখন বাজে 8টা 31 মিনিট। 2022 সালের মাস্টার্স শেষ পর্ব মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আমরা নোটিশটা একটু ওপেন করে নিই, তাহলে বিস্তারিত তথ্যটি আরও ভালোভাবে বুঝতে পারবো। অনেকগুলো এখানে বিষয় আছে, তো আমরা শুধুমাত্র শিরোনামটি পড়বো, তাহলে তোমরা বুঝে নেবে। তোমাদের যাদের প্রয়োজন অবশ্যই নোটিশটা তোমরা একটু ডাউনলোড করে দেখে নেবে। আমরা দেখতে পাচ্ছি যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের মাস্টার্স শেষ পর্ব মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষা আগামী 7/4/2025 তারিখ থেকে 18/5/2025 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নম্বরপত্র পরীক্ষাগণের বিল বিবরণী অনলাইনে এবং ম্যানুয়াল কপি সংশ্লিষ্ট শাখা প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো এই ছিল প্রথম বিজ্ঞপ্তি। আমরা চলে যাব দ্বিতীয় বিজ্ঞপ্তি। দ্বিতীয় বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি যে EMS এর মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণের নির্দেশাবলী। অর্থাৎ 2022 সালে যারা মাস্টার্স পরীক্ষা দেবে তাদের এই নম্বর কীভাবে প্রেরণ করবে সে বিষয়ের এটি নিয়মাবলী। এরপর আমরা চলে যাচ্ছি তৃতীয় নাম্বার যে নোটিশটি, সে নোটিশটি পুরাতন অকেজো মালামাল বিক্রয়ের জন্য স্থগিতকৃত দরপত্র দাখিলের বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটি শোকবার্তা। এরপরের নোটিশটি 2023 সালের 2023-24 শিক্ষাবর্ষের দর্শন বিষয়ের এমপিল কোর্স ওয়ার্ক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ পরীক্ষার নোটিশ একটি প্রকাশ হয়েছে। আমরা একটি নোটিশটিকে দেখে নিই, অর্থাৎ পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। এটা দেখতে পাচ্ছি যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে 2023-24 শিক্ষাবর্ষের দর্শন বিষয়ের এমপিল কোর্স ওয়ার্ক পরীক্ষার নির্বাচনিত তারিখ সমূহ অনুষ্ঠিত হবে। অর্থাৎ পরীক্ষার এটা তারিখ, তোমরা যারা এই ডিপার্টমেন্টে পড়ছো অবশ্যই বিষয়টি তোমরা একটু দেখে নিবে। এরপরের নোটিশটা আমরা একটু দেখব।
হবিগঞ্জ জেলায় অবস্থিত মাওলানা আসাদ আলী কলেজ মাধবপুর হবিগঞ্জের নাম পরিবর্তন করে সৈয়দ উদ্দিন কলেজ নামে নামকরণ সংক্রান্ত অফিস আদেশ। তো এই ছিল আজকে এপ্রিলের 7 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশ হয়েছিল সবগুলো নোটিশ নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। বিশেষ করে ডিগ্রি দ্বিতীয় বর্ষে তোমাদের জন্য সাজেশন রয়েছে, তোমরা নিতে চাইলে অবশ্যই প্রত্যেকটি ভিডিওর তে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।